নমস্কার, আমি সঞ্চিতা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আর রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে ব্লগটি একদম সকাল সকাল শুরু করতে পারিনি, কেননা সকালে একটু তাড়াহুড়ো ছিল। সকালে রান্নাবান্না করতে হয়েছে, মেয়ে খাওয়া দাওয়া করে স্কুলে গেছে, মেয়ের বাবাও খাওয়া দাওয়া করে কাজে গেছে। তো এইসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম, যে যে কারণে আমি আর সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি। ঘড়িতে সময় এখন পৌনে বারোটা। তো আজকে সকাল সকাল একটু স্নানটা হয়ে গেছে, কেননা ঘরে যে শিবলিঙ্গটা রয়েছে তো ওটাকে একটু জল দেওয়ার ইচ্ছে আছে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি স্নানটা সেরে নিলাম। আর ফুল টুলও তুলবো। আজকে গোপুসোনা ওর ঠাম্মির কাছে আছে, কেননা শাশুড়ি মা একটু আগেই স্নান করে নিয়েছে, তো ওনার পুজোটা তো এখন চলছে। তো আমার স্নান করতে হয়তো দেরি হবে ভেবে শাশুড়ি মা আবার গোপুসোনাকে ওনার সিংহাসনে নিয়ে গেছেন, তো এটা ভালোই। তো তারপরে আমি এদিকে রেডি হয়ে পড়েছি। আর রেডি হতে হতে দেখেন কাণ্ড, ওই যে টিপ খুঁজে পাচ্ছিলাম না, তো হয়েছে কি আমার শোকেসে একটা টিপ আটকানো ছিল, তো আমি সেই টিপটাই পরে নিয়েছি। টিপের পাতা আছে, ওই যে মেয়ে সাজগোজ করতে গিয়ে হয়তো কোথায় এদিক ওদিক এলোমেলো করে ফেলেছে, হয়তো এখন পাচ্ছি না, কিছুক্ষণ বাদে হয়তো সেটা আবার পেয়েও যাবো। তো এদিকে দিদিভাই বসে আছে, বললামই তো আজ পরীক্ষা, ছেলে স্কুলে এসেছে, তো দিদিভাই ওখানে বসে আছে, আমি একটু ফুল তুলতে এসেছি বাগানে। ফুল তুলতে এসে আর এক কাণ্ড, আজকে নীল পুজোর উপোস রেখেছি, একটা তো অন্তত ধুত্র ফুল দরকার, আর একটা না হলে নীলকণ্ঠ ফুল। তো এমনই হয়েছে গাছে আজকে একটাও ধুত্র ফুল ফোটেনি আর একটাও নীলকণ্ঠ ফুল ফোটেনি। অন্যদিন তো দুটো তিনটে চারটে করে ফুটে থাকে, নীলকণ্ঠ ফুলও দুটো ফোটে না তিনটে, এর বেশি না, ছোটো গাছটা তো দেখলেনি। তো না পেয়ে হতাশ হয়ে দুটো একটা এমনি ফুল তুলে নিলাম। এদিকে রাস্তার দিকে এসে দেখছি মাধবী ফুল গাছটাতে প্রচুর ফুল ফুটেছে, কিন্তু অত উঁচুতে তো আমি একদমই মানে নাগালের মধ্যে আমার আসলো না, তো ওই জন্য হাতে গোনা কয়েকটি ফুল পেয়েছি মাধবীলতা। আর আমাদের কাছে যে জবা ফুল তো ফুটে আছে, অন্তত একটা ফুলও তো পেয়েছি শিবের কাছে দেওয়ার জন্য, তো জবা ফুলগুলোই তুলে নিয়েছি। এদিকে গোপুসোনার সিংহাসনটা দেখতেই পাচ্ছেন খালি, কেননা গোপুসোনা তো সিংহাসনে আছে ওইখানে। আমি ততক্ষণে শিব ঠাকুরের মানে ওই যে শিবলিঙ্গ চারিপাশে অনেক ফুল মানে দেয় তো প্রত্যেক দিনই হাজব্যান্ড যখন পুজো করে, তো আমি কি করেছি আগে ওই শিবলিঙ্গর ফুলগুলো পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি যেসব ফুলগুলো তুলে নিয়েছি সেগুলো তো চারিদিকটাতে আমি রাউন্ডে একটু ডেকোরেশন করে দিয়েছি, আর তাছাড়াও গোপুসোনা সিংহাসনটা একটু ডেকোরেশন করে দিয়েছি। তো শিবের মাথায় একটু জল দিয়েছি। তাছাড়া ওই যে গাছের কচি কচি বেলপাতা দেখলে মন একদম ভরে যায়, পাতা দেখলেই মনে হয় যেন পুজো করে আসি, পুজো করে আসি, ফুল না থাকলে হবে, এত সুন্দর পাতা। তো একটা পাতা তুলে এসে শিব ঠাকুরের মাথায় দিয়ে তারপরে জল দিয়েছি। আর ওদিকে তুলসী গাছ রয়েছে, তো তুলসী গাছটাতেও একটু জল দিলাম। এখন তো গরমের সময় জল প্রায় শুকিয়ে যাচ্ছে। আর এদিকে এই যে গোপুসোনা সিংহাসনে বসে রয়েছে, বললামই শাশুড়ি মা পুজো করছে একটু তাড়াতাড়ি, তো শাশুড়ি মা গোপুসোনাকে নিয়ে গেছে। আর ওই যে আমাদের গোপুসোনা বসে আছে সিংহাসনে। বাইরে এসে দিদিভাইয়ের সঙ্গে একটু গল্প করতে বসেছি, কেননা এতক্ষণ তো যা টুকিটাকি কাজ করেছি না কেন, এবার একটু বসে রেস্ট নিয়ে গল্প করে নেবো। তো তারপরে আবার শাশুড়ি মা ওদিকে তো পুজো হয়ে গেছে বললামই, প্রসাদ দেবে, প্রসাদটা খেয়ে তারপরে যেটা খাওয়ার দরকার সেটা খাবো। এই যে শাশুড়ি মা আমাকে প্রথমে একটা মিষ্টির দানা দিল, বলছে যে স্নান করে এসেছে প্রথমে আগে মিষ্টির দানাটা খেয়ে নাও, তারপরে ফল প্রসাদ দিচ্ছি। তো তারপরে আমাকে ফল প্রসাদ দিল, সেটা খেয়ে উপোসটা ভঙ্গ করলাম। তারপরে এই যে আলতা পরতে চলে এসেছি, যেহেতু আজকে নীল পুজোর উপোস রেখেছি তো একটু তো আলতা পরতে হয়, তো সেই জন্য আলতাটাও পরে নিয়েছি। আর আমার আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করছি। এই যে দেখছেন আমাদের পুচকু একটা, ও তো শুনেছে নাকি শিব ঠাকুরের উপোস করলে নাকি পায়ে চটি পরতে নেই, তো ও শিবের পুজো করবে, তাই দুদিন ধরে ও চটি পরছে না। ওই যে খালি পায়ে কিন্তু এসেছে, চটি পরেইনি, সারা বাড়িতেও পরেনি, আর স্কুলে আসছে ও সেখানেও চটি পরে আসেনি। আর এই যে বললাম খালি পায়েও এসেছে, ওই যে স্কুলে যাচ্ছে, মিড ডে মিলের খাবার দেবে এবার টিফিন টাইম, পরীক্ষা ছিল শেষ হয়ে গেছে, তো ও মনে হয় প্লেটটা নিয়ে যেতে ভুলে গেছে, তো ওই জন্য প্লেট নিতে এসেছে। তো দেখলেনি ও খালি পায়ে যাচ্ছে। তারপরে আজকে তো নীল পুজো উপোস ছিল, তো প্রথমে তো একটু প্রসাদ খেয়ে নিয়েছি। তারপরে এই যে এটা হচ্ছে ছাতু, তো ছাতু মাখাটা খেতে হয় নাকি প্রথমে, শাশুড়ি মা এটাই বললেন। তো ছাতুটা আমি একটু চিনি একটু লবণ দিয়েছি আর জল দিয়েছি। মেয়ে ওদিকে মিড ডে মিলের খাবারটা বাড়িতেই নিয়ে চলে এসেছে, জানেনই তো স্কুল তো বাড়ির কাছেই, ওই জন্য ও আজকে টিফিন টাইমে চলে এসেছে। পরীক্ষা ছিল, পরীক্ষাটা শেষ হয়ে গেছে, ওই খাবারটাও নিয়ে বাড়ি চলে এসেছে। তো ওদিকে খাচ্ছে আর আমি এদিকে আমার খাবারটা রেডি করছি। আর মেয়ে তো ছাতু খেতে ভালোবাসে, তো ওর জন্য আমি বাটিতে একটু তুলে রেখেছি। ও বললো মা আমি পর বিকেলে খেয়ে নেবো, তুমি আমার জন্য রেখে দাও। তো এভাবে ওর জন্য রেখেও দিয়েছি আমি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে একটু ঘুমিয়ে নিয়েছি, মেয়েকেও একটু ঘুম পাড়িয়েছি। আর হ্যাঁ, বিকালে নিশ্চয়ই ওকে আমি পড়ানোর পরেই ঘুম পাড়িয়েছি, তিনটের সময় পড়াতে বসেছি, এক ঘন্টার মতো পড়িয়ে নিয়ে তারপরে ওকে ঘুমানোর কথা বললাম, তো ও ঘুমিয়ে পড়েছে। তো সন্ধ্যাবেলায় এই যে আজকে আমার কাজ বলতে এই যে এইসব বাজার হাট এসেছে, এগুলো সব আমার এই গুছিয়ে গাছিয়ে কৌটোতে ভরে রেখে দেবো। আর আমাকে এই কাজটি করতে সাহায্য করছে কে বলুন তো? এটা হচ্ছে আমাদের বড় মেয়ে রিমি। তো আমি এগুলো কাজগুলো করছি দেখে ও আমাকে এসে প্যাকেটের প্যাকেটগুলো সব কেটেও দিচ্ছে, তারপরে আমি যেটা যেটা এনে দিতে বলছো সেটা সেটা এনে দিচ্ছে। তো এইসব কাজেও আমাকে হেল্প করেই থাকে প্রায় সময়, আপনারা তো দেখতেই পারেন ও আমাকে কেমন হেল্প করে কাজে। তো আমি এইসব টুকিটাকি বাজারগুলো গুছিয়ে আমি একটা কৌটোর মধ্যে সব কিছুই ভরে রাখছি, কারণ নিতে তখন সুবিধা হয়। আর ওই প্যাকেটে থাকলে প্যাকেট খোলা পাড়া আসে আমার একটু ঝামেলা লাগে, তো আমি সমস্ত জিনিসগুলো কৌটোতেই ভরে রেখে দিই। আর এই যে বিস্কুটের প্যাকেটটা দেখছেন, আমি তো ছিঁড়ে ফেলেছি, ওটা আমার মেয়ে বললো মা আজকে আমি এটা খেয়ে খেয়ে দেখবো কেমন। এটা বিস্কুটটা প্রথম আনলো আর কি, তো ওই ভেবে ওকে বিস্কুটের প্যাকেটটা আমি খুলে দিচ্ছি। আর এদিকে আমার সমস্ত জিনিসগুলো গোছানো হয়ে গেছে, আমি একে একে সব আমার বক্সের মধ্যে রেখে দেবো এগুলো। এই যে সামনের বক্সটা দেখছেন, এর মধ্যে আমি সমস্ত এইসব জিনিসগুলো রেখে দিই, এইখানেই থাকে। আর এই সমস্ত জিনিস আমার গোছানো হয়ে গেলে আমার তখন মনে পড়ছে, আমি যে দুপুরবেলাতে মসুরির ডাল আর কিছু মুগ ডাল ছিল রোদে দিয়েছিলাম, কিছুদিন আগে আনা ছিল, সেগুলো তোলা হয়নি, হঠাৎই মনে পড়ে গেল, তো সেগুলোও নিয়ে এসেছি গুছিয়ে নেওয়ার জন্য। এই যে এই মসুরির ডালগুলো মা কিছুদিন আগে এসেছিলো, তো মা এই ডালগুলো আমার মানে নিয়ে এসেছিলো আমার জন্য। আমার মেয়ে মসুরির ডাল সিদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, আর আমিও ভালোবাসি, কিন্তু আমার হাজব্যান্ড একদম খেতে চায় না মসুরির ডাল, খেলে নাকি গায়েটায় ব্যথা হয়, সেই ভেবেও কিচ্ছু খায় না। তো ওগুলো গুছিয়ে গাছিয়ে রেখে আমি আবার মেয়ের জন্য চা করতে চলে এসেছি, কারণ ওর তো গলায় একটু একটু ব্যথা, তাই ওকে একটু আদা চা করে দিচ্ছি। তো চা তিনজনের জন্য আমি করেছি, আমি নিজে খাবো না, কেননা আমি একটু সাবু মাখা করবো। তো শাশুড়ি মা আর এই যে দুই মেয়ের জন্য আমি চা করেছি। আর ওই যে বিস্কুটের প্যাকেটটা ও কেটেছে, তো খেয়ে বলছে ভীষণ ভালো লেগেছে বিস্কুটেরটা। তো তারপরে আমি এই যে সাবু মাখা নিয়ে রেডি। সাবু মাখাটার মধ্যে তেমন কিছু দিইনি, ওই একটু গরম দুধ দিয়েছি, একটু চিনি, এই। তো মেয়ে একটু আগে টেস্ট করে দেখেছে, ওর খুব ভালো লেগেছে, তাই ও খাচ্ছে। কিন্তু ওর যে ঠান্ডা লেগেছে, সাবু তো এমনিতেই ঠান্ডা, ওকে দিতে চাইছে না, কিন্তু ও প্রাণ ভরে এটা খেতে চাইছে। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি আজকে আমি এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।